আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Green Leaf Garden এর পক্ষ থেকে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কাটা মুকুট সম্পর্কে। গত ২ মাস আগে আমি আমার বাগানে কিছু কাটা মুকুটের কাটিং রোপণ করেছিলাম। তার বিস্তারিত ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিভাবে কাটা মুকুটের কাটিং পারফেক্টভাবে রোপণ করতে হয় এবং তার পরবর্তী পরিচর্যা সম্পর্কেও একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সেই ভিডিওগুলো দেখে নেবেন। যারা বাগানে কাটা মুকুট করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওগুলো একদম পারফেক্ট ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ২ মাস আগে যে কাটা মুকুটের কাটিংগুলো আমি লাগালাম সেগুলোতে খুব দ্রুত ফুল আসার জন্য আসলে কি করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা আমার কাটিংগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিছু কাটিং আছে যেগুলোতে কলি চলে আসছে খুব সুন্দর। এর মধ্যে দেশি এবং থাই দুটো ভ্যারাইটি আছে। আমি আমার দেশি যে কাটা মুকুটগুলো ছিল, এখানে কিছু দেশি এবং থাই ভ্যারাইটির ফুল দেখতে পাচ্ছেন। গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, কিন্তু একটু রোদ পড়ার কারণে হয়তো ভিডিওতে কালারগুলো আপনারা ঠিকমতো বুঝতে পারতেছেন না, কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে প্রত্যেকটা গাছেই। রক্তিম বলেন, তারপরে গোলাপিগুলো বলেন, তারপরে হাওয়াই মিঠাই আছে এখানে, এই যে হাওয়াই মিঠাই আছে কিছু, এগুলো সবই থাই ভ্যারাইটি। এটা সূচনা কিছু মিনি আছে, নোসপিন আছে এবং আরও বাসন্তী আছে। এগুলোর থেকে আমি কিছু কাটিং সংগ্রহ করেছিলাম যখন কাটিং বসানোর সময় ছিল, এবং অনলাইন থেকে আমি কিছু থাই ভ্যারাইটির কাটিং সংগ্রহ করেছিলাম, কিনেছিলাম, সেগুলো আমি বসিয়েছিলাম। সেগুলো সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে থাই ভ্যারাইটির যে কাটিংগুলো সেগুলোতে কত সুন্দর কিন্তু ফুল চলে আসছে, একদম থোকায় থোকায় ফুল চলে আসছে। এত ছোট ডালে আসলে এত দ্রুত এই সিজনে ফুল পাওয়াটা খুব মুশকিল, বিশেষ করে থাই ভ্যারাইটির। তারপরেও ফুল চলে আসছে। এবং যে দেশির ছোট যে ভ্যারাইটিগুলো, মিনি যে ভ্যারাইটিগুলো, সেগুলোতেও কিন্তু ফুল চলে আসছে। এই যে এগুলোতে ফুল চলে আসছে এবং এটা থাই ভ্যারাইটির, এটা কলি আসছে কেবল, এটা ছোট মিনি ভ্যারাইটি। আর এই যে ছোট ছোট যে ডালগুলো সেগুলোতেও কিন্তু কলি চলে আসছে। এবং এখানে ছোট্ট একটা চিকন ডাল আমি লাগিয়েছিলাম কাটিংয়ের, সেটাতেও কিন্তু খুব ছোট সুন্দর করে ফুল চলে আসছে খুব দ্রুত। তো একটা ডালও কিন্তু আমার কাটিং হতে মিস হয়নি। আর সেগুলোর কি পরিচর্যা সেগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, যে পরবর্তীতে কী ধরনের পরিচর্যা প্রয়োজন। এখন দ্রুত ফুল নিয়ে আসার জন্য আমি যে কাজগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। দ্রুত ফুল নিয়ে আসার জন্য কাটা মুকুটের মিডিয়াটা পারফেক্ট হতে হবে। আর মিডিয়া কিভাবে তৈরি করতে হয় সেটা তো আপনাদেরকে আমি দেখাই দিয়েছি। আর যেটা করতে হয়েছে সেটা আমি কাটা মুকুটের কাটিংগুলো লাগিয়ে আমি ছায়ায় রেখে দিয়েছিলাম, প্রচুর আলো বাতাস পাই যেখানে সেই জায়গাতে রেখে দিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়েছিলাম। দেখেন মিডিয়াগুলো কিন্তু একদমই ঝুরঝুরে, এইরকম ঝুরঝুরে রাখতে হবে। অতিরিক্ত ভেজা কিন্তু মিডিয়া রাখা যাবে না, তাহলে ডাল কিন্তু পচে যায় এবং গ্রোথ ভালো হয় না। সেটা একটা বিষয় খেয়াল রাখতে হবে। আর কাটিংগুলো যখনই সেট হয়ে গেছে মাটির সাথে শিকড় আসা শুরু হয়েছে এবং দু একটা করে নতুন করে পাতা বের হয়েছে, যেমন এই যে এটাতে পাতা বের হয়েছে, এরকম যখন কন্ডিশন কাটিংগুলোর হয়েছে তখন আমি এই পুরা যে ক্যারেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ছাদের যে সাইডটাতে রোদ পাচ্ছিল সেই সাইডটাতে কিন্তু আমি দিয়েছি। কাটা মুকুটের জন্য রোদ কিন্তু খুব একটা জরুরি বিষয়। বাড়তি খাদ্য এই মুহূর্তে এগুলোর কোনো প্রয়োজন নাই, কারণ মাটি যখন প্রস্তুত করেছিলাম তখন আর এর থেকে যে পুষ্টি প্রয়োজন গাছগুলোর সেই পরিমাণ আমি কিন্তু পুষ্টি উপাদান দিয়েই মাটিটা তৈরি করেছিলাম। আর পরবর্তী যে ভিটামিনটার দরকার ছিল সেটি হচ্ছে পরিমাণ মতো রোদ। পরিমাণ মতো রোদ যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন কাটা মুকুটে, তাহলে দেখবেন যে ফুলের কোনো অভাব হবে না। আপনারা আমার ভিডিওতে আমার গাছগুলোর ফুল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং আগের ভিডিওতেও দেখতে পাচ্ছেন এত প্রচুর পরিমাণে ফুল এসেছে তার বলার মতো না। আর আরেকটা বিষয় যেটা আমি করেছি, এই যে এখন যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, জাস্ট 15 দিন আগে আমি এই কাটা মুকুটগুলোতে সামান্য পরিমাণ করে সরিষার খোল ভেজানো পানি দিয়েছিলাম, অল্প একটু। সরিষার খোল ভেজানো পানি কিভাবে প্রস্তুত করতে হয় তারও ভিডিও আমার চ্যানেলে আছে, সেটি আপনারা দেখে নেবেন। শুধু সরিষার খোল ভেজানো পানি আমি 100 গ্রাম খোল 1 লিটার পানিতে 4-5 দিন ভিজিয়ে রেখে সেটাতে আরও 9 লিটার পানি যোগ করে মোট 10 লিটার পানি হয়েছিল। সেই জায়গা থেকে আমি এই কাপগুলোতে যেটুকু পানির প্রয়োজন হয় সেইটুকু আমি একটু দিয়েছিলাম। এই ধরেন যে প্রত্যেকটা গ্লাসে 1 কাপের মতো করে পানি লাগে, সেটা আপনারা বুঝতেই পারতেছেন, অতিরিক্ত ভেজা যাতে না হয়ে যায়। সামান্য পরিমাণ করে আমি সরিষার খোল ভেজানো পানি আমি এগুলোতে দিয়েছিলাম একটু বাড়তি পুষ্টির জন্য, আর কিছু করিনি, যার কারণে কিন্তু খুব সুন্দর ফুল চলে আসছে, কলি চলে আসছে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার থাই ভ্যারাইটির যে কাটিংগুলো সেগুলোতে কি পরিমাণ ফুল আসছে। আসলে বলার ভাষা নাই, আমিও আসলে খেয়াল করিনি, বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি এত ফুল পেয়ে যাব।
আসলে কাটা মুকুট এমন একটি গাছ, যখন এগুলোতে ফুল আসা শুরু হবে আপনার বাগানে অন্য কোনো গাছের কোনো প্রয়োজনই হবে না। এত পরিমাণে ফুল দিতে পারে কাটা মুকুট। এবং শীতের সিজন শুরু থেকে গরম একেবারেই হাই গরম যখন পড়ে, অর্থাৎ মে মাস পর্যন্ত কিন্তু কাটা মুকুট গাছে ফুল থেকে যাবে, বাগান ভর্তি করে, গাছ ভর্তি করে। এবং দেখা যায় যে অনেক সময় গ্রীষ্মের সিজনেও কাটা মুকুটের কিছু কিছু ভ্যারাইটিতে ফুল থাকে। বছরে 3-4 মাস কাটা মুকুটে ফুল থাকে না। তাছাড়া বছরের প্রায় পুরোটা সময় আপনারা কাটা মুকুটে ফুল পাবেন সঠিক পরিচর্যা এবং সঠিক মিডিয়ার মাধ্যমে। তো প্রিয় দর্শক, কাটা মুকুট যারা বাগানে করতে যাচ্ছেন তারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন একটু মনোযোগ সহকারে। তাহলে আশা করছি যে কাটা মুকুট নিয়ে আপনাদের আর কারো কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। আপনাদের একটু আমি দেখাই, এই যে একটা কাটা মুকুটের কাটিং আমি বসিয়েছি, এটাতে কিন্তু অলরেডি ছোট আরেকটা কিন্তু ব্রাঞ্চ চলে আসছে। এটা মূল ডাল ছিল আর সেটাতে ছোট আরেকটা ব্রাঞ্চ চলে আসছে। এত ছোট ডালে কিন্তু নতুন করে আরেকটা ডাল বের হয়েছে। এই যে এটাতেও একই অবস্থা, নতুন করে ডাল বের হয়েছে। আশা করছি সামনের সিজনে আমার এই কাটিংগুলো একদম পরিপূর্ণ গাছে রূপান্তরিত হবে এবং আমার যে প্রায় 20টার মতো ভ্যারাইটি আছে এবং এখানে আরও 10টা 15টার মতো ভ্যারাইটি নতুন করে আমি লাগিয়েছি, সব মিলিয়ে আমার বাগান কাটা মুকুট দিয়ে ভরে যাবে। তো যারা কাটা মুকুট করতে যাচ্ছেন তারা অবশ্যই লাগিয়ে ফেলুন। এখন মার্চ মাস চলছে, এখনও কাটিং লাগালে হওয়ার সম্ভাবনা আছে যদি একটু বাড়তি সতর্কতা অবলম্বন করেন, কারণ এখন একটু গরম পড়ে গেছে। যদি পারফেক্টভাবে যত্ন নিতে পারেন এখনও কাটিং থেকে চারা করা সম্ভব। আর যারা ভয় পাচ্ছেন তারা এরকম ছোট ছোট চারা কিনে নিয়ে তারা বসাতে পারেন। সামনের সিজনে ইনশাল্লাহ খুব সুন্দর ফুল পেয়ে যাবেন সেগুলো থেকে। প্রিয় দর্শক, আজকে কাটা মুকুট সম্পর্কে এটুকুই বলার ছিল। অবশ্য পরবর্তী ভিডিওতে আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো গাছ সম্পর্কে, বা আপনাদের যদি কোনো গাছ সম্পর্কে জানার থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানান। আমার ফেসবুক আইডি আইরিন হাসান এবং পেজ গ্রিন লিফ গার্ডেনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সেগুলোতে ফলো দিয়ে মেসেজ করতে পারেন। যে কোনো সমস্যার কারণে যে কোনো কাটিং চারা পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।